হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আবারও বরাবরের মতো মাঠের ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এটা হলো মরিচ ক্ষেত। আর বর্তমান জানেন আপনারা মরিচের কি বাজার, সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি মরিচ। আর এটা আমাদের ক্ষেত, এখানে প্রায় ছয় ছয় শতাংশ জমি আছে, ছয় কাঠার মতো জমি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মরিচ গাছগুলো অনেকটাই বড় হয়েছে। দুঃখের বিষয় হলো এই পর্যন্ত এই ক্ষেত থেকে আমরা কোনো মরিচ তুলতে পারি নাই, কারণ কোনো মরিচ ধরে নাই। এবং যে পরিমাণে খাওয়ার জন্য মরিচ লাগে সে পরিমাণে নিছি, কিন্তু হাটে কোনো মরিচ বিক্রি হয় না এখনও। দেখুন গাছ, কারণ হলো গাছটা লাগাইছিলাম আমরা রোজার মধ্যে, আর লাগানোর পর গাছের যে অবস্থা হয়েছিল একেবারে পাতা মাথা কুকড়ায় মুকড়ায় মনে করেন একেবারে যাতা একটা অবস্থা। পরে মনে করেন অনেকদিন খরা হলো, খরার মধ্যে গাছটা একেবারে নষ্ট হয়ে গেছিলো। এবং তার পরবর্তীতে যে বৃষ্টি হলো, ওই বৃষ্টির পানিটা পায় গাছটা একটু সুস্থ। আর এই যে গাছে দেখুন এখন প্রচণ্ড পরিমাণে শ্বাস। আর এই জায়গায় যে জমিটা আছে, এই জমিটায় যদি এই মরিচ যদি ভালো মতো ধরে তাহলে আলহামদুলিল্লাহ অনেক টাকা বেচা যাবে। কারণ বর্তমান সময়ে মরিচের যে দাম, তাই এত বড় একটা ক্ষেত এখন পর্যন্ত আমরা এক কেজি মরিচ ওই ক্ষেত থেকে তুলতে পারি নাই। আশা করি সামনে তুলতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা ধরায়। কারণ গাছগুলো অনেকটাই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন গাছগুলো অনেকটাই সুন্দর হয়েছে, এখন মরিচ ধরতে পারে আশা করা যায়। আর গাছগুলো অনেকটাই বেঁকা হয়ে গেছে, দেখুন অনেক পরিমাণে বাতাস এবং বৃষ্টির কারণে গাছগুলো একেবারে কতকটা মাটির সাথে মিশে গেছে। এই যে কয়েকটা গাছ দেখা যাচ্ছে যে একটা একটা ওই সামনে কয়েকটা গাছ আছে একেবারে মাটির সাথে মিশে গেছে। তো যাই হোক, এই মাটির সাথে মেশারও একটা কারণ আছে। কারণ আমরা দেখুন এই পাশে পাট, এই পাশে পাট, যে নিচা যে জমি, সেই জমিতে আমরা পাটের যে জমি, সেই জমিতে আমরা মরিচ লাগাইছি এবং বৃষ্টির কারণে খেতে পানি বেজে যায় এবং প্রচণ্ড পরিমাণে বাতাস লাগে, তার কারণে এই গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়ে গেলেও কিছু করার নাই, এখন যদি মরিচটা ধরে খেতে তাহলে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। কারণ মরিচের অনেকটাই দাম, ঊর্ধ্বগতির দাম মনে করেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা প্রতি কেজি। আর এই ক্ষেত থেকে যদি একবার মরিচ উঠানো হয় সর্বনিম্ন এক থেকে দেড় মণ মরিচ হবে, তার বাজার মূল্য হয়ে যাবে প্রায় দশ থেকে বারো হাজার টাকা। তো এখন যদি ধরে তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো আপনাদের কোন এলাকায় কীরকম কি মরিচ গাছ আছে এবং কীরকম কি মরিচ ধরছে এবং কীরকম কি দাম, সবগুলো কমেন্ট করে জানাবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম কৃষকের ভিডিও পেতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।